নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, আজকে আমরা একটা কমন বিষয় নিয়ে আলোচনা করব, কিন্তু এটি কমন বিষয় হলেও ড্রাগন গাছ যারা চাষ করছেন তাদের এই সমস্যাটা হয়েই থাকে এবং এটি কিন্তু একটি জটিল সমস্যা, কারণ ভালো মতো এই সমস্যা সমাধান না করলে গাছের বিরাট বড় ক্ষতি হয়ে যায়, গাছে ফলন ভালো হয় না, গাছের অনেক ডালপালা নষ্ট হয়ে যেতে পারে। আপনারা বুঝতে পারছেন আশা করি যে কি বিষয়ে আমি আলোচনা করতে যাচ্ছি। দর্শক বন্ধুরা, আলোচনা করতে যাচ্ছি ড্রাগন গাছের ডালে যে হলুদ ভাবে পচন রোগ ধরে, এই পচন রোগ কি করে তাড়াবেন, কি করে সঠিক ট্রিটমেন্ট করবেন, যার ফলে আপনার গাছ একদম সুস্থ হয়ে আসবে এবং গাছ ফুল ফলে আবারও ভরে যাবে। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আপনারা অনেক সময় ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে আপনারা কিছুটা দেখে তার থেকে কিছুটা চেষ্টা করেন যে আপনার গাছও হয়তো সারিয়ে ফেলবেন, কিন্তু আপনারা সঠিক একদম সম্পূর্ণ পরিচর্যা বিষয়টি না জেনেই আগেই আপনার গাছে ট্রিটমেন্ট করবেন না। আপনারা আগে এই রোগের বিষয়ে জানুন, তারপরে আপনারা এর সঠিক ট্রিটমেন্ট করুন। দর্শক বন্ধুরা, যদি দেখেন যে আপনার ড্রাগন গাছে এই যে দেখুন এইরকম ভাবে ডালের উপরের দিক থেকে প্রথমে হলুদ ভাব, তারপরে সেখান থেকে নরম হয়ে পচে যাচ্ছে। এই যে দেখুন এই গাছটি, এর আগেও কিন্তু এই ডালগুলোতে এই পচন ভাব এসেছিল, আমি কেটে ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি, এখানে প্রায় এখন সুস্থ হয়ে আসছে। এই ডালটিতে এই ফ্লাওয়ারটি আছে, যার কারণে আমি এই ডালটিকে কিছুদিন সুস্থ রাখার চেষ্টা করব, কারণ ডালটি এতটা পরিমাণে ছেয়ে গেছে যে এই ডালটি রাখার কোনো আর প্রয়োজনই নেই, কারণ এই ডালটি রাখলেও আর কোনো তেমন সুবিধা হবে না, কারণ প্রায় বেশিরভাগ কাঁটাগুলোই পচে গিয়েছে। তো আমি শুধু রাখছি, কিছুদিনের মধ্যে এই ফলটি যদি সেট করা যায় তার জন্য আমি কোনো রকম ভাবে এই ডালটিকে এক মাস বাঁচিয়ে রাখবো, কিন্তু আমি কিছুদিন পর এখান থেকে এটিকে কেটে ফেলে দেব। কিন্তু আপাতত এই ফাঙ্গাস যাতে অন্যদিকে না ছড়িয়ে যায় তার জন্য ব্যবস্থা করতে হবে। এই ডালটিও দেখুন অনেকটাই বেশ ছড়িয়ে গিয়েছিল, এটিকেও রেখে লাভ নেই, কারণ আমি বেশিরভাগ অংশটিকে কেটে ফেলে দেব। তো আপনারা এই রোগের ফাঙ্গাসের আক্রমণটা দেখুন গাছের গোড়ার দিকেও অনেক সময় মেন ব্রাঞ্চে চলে আসে, ডালের উপরের দিকে এরকম হলে তো আমরা গাছের ডাল কেটে ফেলে দিতে পারি, তাতে আমার গাছ বরাবরই সুস্থ থাকবে এবং গাছের ক্ষতি অনেকটাই কম হবে। কিন্তু বাই চান্স যদি গাছের গোড়ালির দিকে এরকম অবস্থা হয়ে আসে, আপনারা এদিকে খেয়াল করুন, এই যে দেখুন দর্শক বন্ধুরা, এটি হচ্ছে সবচেয়ে ডেঞ্জার, কারণ এটি আপনার মূল ব্রাঞ্চ। দেখুন মূল ব্রাঞ্চটা কি সুন্দর সবুজ ছিল, কিন্তু হঠাৎ করে দেখুন এইখানে পচন ধরেছে। এর পিছনে কারণ বিগত কয়েকদিন একদম প্রচুর বৃষ্টিপাত হয়েছিল, গাছে সারা দিন জল পেয়েছিল, বৃষ্টির জল, যার কারণে এই ফাঙ্গাসের আক্রমণগুলো হয়। এই ফাঙ্গাসের আক্রমণগুলো সাধারণত প্রচন্ড কুয়াশার সময় হয়, প্রচন্ড বৃষ্টিপাতের সময় হয় এবং প্রচন্ড রোদের সময় হয়। এই তিনটি ওয়েদার গাছ সহ্য করতে পারে না, প্রচন্ড রোদ এবং গরম, প্রচন্ড বৃষ্টি এবং প্রচুর কুয়াশা।
এই তিনটি বিষয় ড্রাগন গাছ সহ্য করতে পারে না। মোটামুটি এই তিনটি জিনিস যখন, এই তিন রকম ওয়েদার যখন আপনার এলাকায় চলে আসবে, তখন আপনাকে একটু বিশেষ করে নজর রাখতে হবে এবং গাছে কি ট্রিটমেন্ট করতে হবে। প্রাথমিক অবস্থায় এরকম পচন দেখলে পচন অংশ কিন্তু তুলে ফেলে দিতে হবে। প্রথমেই একদম চেঁচে এই পচন অংশ তুলে ফেলে দিতে হবে। তারপরে সমস্ত গাছে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে এবং একদম যেখানে বেশি পরিমাণে আক্রমণ করেছিল সেই জায়গাটায় ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দিতে হবে। তো দর্শক বন্ধুরা, যে কাজটির কথা আমি বললাম, প্রথমেই দেখুন আমি এই পচন অংশটুকু কিভাবে তুলে ফেলে দিচ্ছি। আমরা কিন্তু ইচ্ছে করলে এই যে শুধুমাত্র হলুদ অংশটুকু ফেলে দিতে পারি, কিন্তু তাতে কি হবে, আবার যে অংশটুকু এর বরাবর টাচ মানে সংস্পর্শ এলাকায় রয়েছে সেখানেও কিন্তু ফাঙ্গাসের আক্রমণ অলরেডি হয়ে গিয়েছে। তাই আমরা যদি একটু আগে থাকতেই বেশি পরিমাণে কেটে ফেলে দেই তাহলে এর আক্রমণটা অনেকটা রোধ হবে। এই দেখুন, আমি একটু সবুজ অংশ সহকারে ফেলে দেব। আর আপনারা যত তাড়াতাড়ি সম্ভব, মানে গোটা গাছে ছড়ানোর আগেই যদি আপনারা এই ট্রিটমেন্টটি করে দিতে পারেন, তাহলে আপনার গাছ আরো দ্রুত সুস্থ হবে, আপনার কিন্তু গাছ নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে না। এই পচন অংশটা কিন্তু এখানে ফেলে রাখলে হবে না, কারণ এখান থেকে আরো দ্রুত ছড়িয়ে যেতে পারে, যার কারণে এটুকু দূরে ফেলে দিতে হবে। এখন আমরা এর মধ্যে একটু ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দেবো। এর জন্য দেখুন আমি একটু ব্লাইটক্স নিয়ে নিয়েছি, কারণ ব্লাইটক্স কপার অক্সিক্লোরাইড গ্রুপের একটি ফাঙ্গিসাইড, যেটি দ্রুত গাছকে সুস্থ করতে সাহায্য করবে। শুধু ফাঙ্গিসাইডের প্রলেপ লাগালেই হবে না, আবার বলছি গোটা গাছে স্প্রে করে দিতে হবে। কিন্তু এই সময় যেহেতু দুপুরবেলা, আমি এখন গোটা গাছে স্প্রে করব না, আমি ঠিক সন্ধ্যের সময়, সন্ধ্যের কিছুটা আগে আমি গোটা গাছে স্প্রে করে দেব। তো এখন শুধুমাত্র আমি প্রলেপটি লাগিয়ে দিচ্ছি। এরকমভাবে ফাঙ্গিসাইড মোটা করে পেস্ট করে গুলে নিয়ে যেই জায়গাটিকে আমি কাটলাম এখানে আঙুল দিয়ে এইভাবে মাখিয়ে দিব। এই জায়গাটা চেঁচে নিয়ে কিছুক্ষণ পরে লাগিয়ে দিলে ভালো হতো ফাঙ্গিসাইডের প্রলেপটা, কারণ গাছটা এই অংশটা একটু তাহলে পিচ্ছিল ভাবটা কমে যেত, একটু শুকনো শুকনো ভাব হলে ফাঙ্গিসাইডটা আরো ভালোভাবে লাগানো যেত। যাই হোক, কোনো ব্যাপার না, আমার হাতে সময় নেই, স্কুলে যেতে হবে, তাই আমি এখানে লাগিয়ে দিচ্ছি। দেখুন মাখিয়ে দেওয়া কিন্তু হয়ে গেল। তো এইরকম ভাবে আপনারাও ট্রিটমেন্ট করবেন, আপনাদের গাছে দ্রুত সুস্থ হয়ে আসবে। আর পাশে যে আসন্দা থ্রিতে যে গাছে আপনাদের দেখিয়েছিলাম যেখানে ফাঙ্গাসের আক্রমণ হয়েছে, সেই জায়গাটিও আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে এইখানটাতে কি করতে হবে। এটা তো গাছের গোড়ালির অংশ এইভাবে চেঁচে ফেলে দিবেন, গাছের উপরের দিকে হলে ডাল তো কেটে দিবেন। তো আমার শুধুমাত্র এই ফুলটা বাঁচানোর জন্য আমি ডালটি এই মুহূর্তে কাটছি না, তবে পচন অংশগুলো কেটে দেবো এখনই, যাতে এখান থেকে আর না পচে, কারণ আমার শুধু ফলটার প্রয়োজন, তারপরে ডালটি তো কেটে দেবো। তো এখানে একটু বেশি করেই কেটে দিচ্ছি এগুলো, যাতে এখান থেকে আর ফাঙ্গাসের আক্রমণটা না হয়। দেখা যাক ফলখানাকে টিকাতে পারছি কিনা। এর আগেও স্প্রে করেছিলাম, অনেকটা দমন হয়েছে, তারপরেও এতটা আক্রমণ হয়ে গেলে সেই ডাল না রাখাই ভালো। এরকম ভাবে চেঁচে ফেলে দেবো, কোনো ফাঙ্গাসের আক্রমণ রাখবোই না। তারপরে যদি ফলটি টিকে টিকবে, না টিকলে ডালটি কেটে ফেলে দেবো। এই ডালটি এখান থেকে কেটেই দেবো, কারণ এখানে তো আর ফল নেই, এটিকে রিস্ক নিয়ে লাভ নেই। তো এই ডালটির মোটামুটি এইরকম পজিশন থেকে কেটে দেবো, কারণ আমার রিস্ক নিয়ে কোনো লাভ নেই। শুধুমাত্র রিস্ক নিচ্ছি এই ফলটার জন্য, তাছাড়া কিন্তু আমি এটিকেও এখান থেকে কেটে দিতাম। যাই হোক, ফলটি যদি সেট হয় ভালো, না হলে কিন্তু আমিও এটিকে কেটে ফেলে দেবো। তো যেহেতু ডাল ছাঁটাই করলাম, অবশ্যই ফাঙ্গিসাইডের প্রলেপ একবার লাগিয়ে রাখবো। শুধুমাত্র দর্শক বন্ধুরা এই ফলটির জন্য ডালটিকে রাখছি, আপনারা কিন্তু এরকম সমগ্র ডালের অংশে এরকম ফাঙ্গাসের আক্রমণ হয়ে গেলে ডালটি না রাখাই ভালো, কারণ গাছের ডাল কাটলে ডাল আবার নতুন করে পুনরায় পাবেন। গোড়ালির দিকে হলে পরে যে ট্রিটমেন্টটা আমি করলাম সেইভাবে করবেন, কারণ গোড়ালির দিকে মেন ব্রাঞ্চ কেটে দিলে তো আর কোনো ব্রাঞ্চ থাকবে না, তাই মেন ব্রাঞ্চটা আমরা কাটতেও পারি না। আর যখনই ডাল কাটবেন, যেহেতু এগুলো রেয়ার ভ্যারাইটি, এগুলোতে একটু ফাঙ্গাসের আক্রমণ বেশি হয়, তাই ডাল কাটার সাথে সাথে অবশ্যই ফাঙ্গিসাইড এরকমভাবে পেস্ট লাগিয়ে দিবেন, তাহলে আর ফাঙ্গাসের আক্রমণে কোনো ভয় থাকবে না। দেখুন দর্শক বন্ধুরা, একটি ডালের মধ্যে কি সুন্দরভাবে তিনটি এক্স সেট হয়েছে। এক্স ফলটিও কিন্তু বেশ ভালো খেতে, মিষ্টি, আর ফলের সাইজটা 2 থেকে 250 গ্রাম হয়, খুব সুন্দর মিষ্টি হয়, খুব রসালো। আর এখানে পালোরা গোল্ড, পালোরা গোল্ডে দেখুন চারটে ফল সেট হয়েছে, চারটে ফুল সেট হয়েছে। এখান থেকে আশা করি ফলে পরিণত হবে। আর এই যে আসন্দা থ্রি বাকি ডালগুলো দেখুন সুস্থ আছে, এবং সুস্থ নয় শুধু, তার মাথায় কিন্তু ফ্লাওয়ারও এসেছে। এই যে দেখুন, এর প্রত্যেকটি যে সুস্থ ডালগুলো রয়েছে তার মাথায় কিন্তু ফ্লাওয়ার এসেছে, এই ডালটির মাথাতেও ফ্লাওয়ার এসেছে। আর সুগার ড্রাগনে তো ফ্লাওয়ার দিয়েই চলছে। যেদিন থেকে ফল হারভেস্ট করলাম, তারপরে পাকা ফল, তারপরে আবার কিছু বড় ফুল, আবার ছোট ফুল, পরপর কিন্তু ফ্লাওয়ার কম বেশি চলেই আসছে। আর আপনাদের এই ভিয়েতনাম হোয়াইটের তো ফল হারভেস্ট করে দেখিয়েছি, খেয়েও দেখিয়েছি, ভারী একদম লিচু মিষ্টি ফ্লেভারের। আর গাছে ফ্লাওয়ার মোটামুটি বেশ ভালোই আসে, একসাথে ভালোই অনেকগুলো ফুল হয়। একটি ডালে তিনটিও আপনাদের দেখিয়েছিলাম। আর এখানে রয়েছে ইসরায়েলি ইয়েলো, ইসরায়েলি ইয়েলো তো হারভেস্ট করে আপনাদের দেখিয়েছি। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন, কোনো বিষয় জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।